আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 48 নম্বর আয়াতে বলেছেন, আর তিনি তাকে কিতাব, হিকমত, তাওরাত ও ইনজিল শিক্ষা দিবেন। 49 নম্বর আয়াতে বলতেছেন যে আর বনি ইসরায়েলদের রাসূল বানাবেন। নিশ্চয় আমি তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি যে অবশ্যই আমি তোমাদের জন্য কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানাবো, অতঃপর আমি তাতে ফুঁক দেব, ফলে আল্লাহর হুকুমে সেটি পাখি হয়ে যাবে। আর আমি আল্লাহর হুকুমে জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে সুস্থ করব এবং মৃতকে জীবিত করব। আর তোমরা যা আহার করো এবং তোমাদের ঘরে যা জমা করে রাখো তা আমি তোমাদেরকে জানিয়ে দেব। নিশ্চয়ই এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা মুমিন হও। আচ্ছা, এখানে আল্লাহ তাআলা 48 নম্বর আয়াতে বলতেছেন যে আর আল্লাহ তাআলা তাকে মানে ঈসা আলাইহিস সালামকে কিতাব দিবেন, হিকমত দিবেন, তাওরাত দিবেন ও ইনজিল শিক্ষা দিবেন। এবং 49 নম্বর আয়াতে বলতেছেন যে আর বনি ইসরায়েলদের রাসূল বানাবেন। তারপরে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম যেভাবে তার কওমের কাছে আল্লাহর কথা পৌঁছিয়ে দিতেন তা এখানে তুলে ধরেছেন। এখানে ঈসা আলাইহিস সালাম যেভাবে বলতেন তার ভাষায় আল্লাহ তাআলা এখানে জানিয়ে দিয়েছেন যে নিশ্চয় আমি তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে নিদর্শন নিয়ে এসেছি যে অবশ্যই আমি তোমাদের জন্য কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানাবো। মানে ঈসা আলাইহিস সালাম কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানাবে, তার কমকে বলতেছে, অতঃপর আমি তাতে ফুঁক দিব, ফলে আল্লাহর হুকুমে সেটি পাখি হয়ে যাবে। মানে ঈসা আলাইহিস সালাম কাদামাটি দিয়ে পাখির আকৃতি বানাবে, তারপরে সেটাতে ফুঁক দিবে, ফলে আল্লাহর হুকুমে মানে সকল ক্ষমতাকার আল্লাহর হুকুমে সেই কাদামাটির পাখিটি জীবিত হয়ে যাবে। আচ্ছা, পাখি হয়ে যাবে, জীবিত পাখি হয়ে যাবে। আচ্ছা, আর আমি আবার ঈসা আলাইহিস সালাম তার কওমের কাছে বলতেছে যে আর আমি আল্লাহর হুকুমে জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে সুস্থ করব। মানে আল্লাহ তাআলা এসব হিকমত দিয়ে পাঠিয়েছিলেন ঈসা আলাইহিস সালামকে। ঈসা আলাইহিস সালাম জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে সুস্থ করতে পারতেন এবং মৃতকে জীবিত করতে পারতেন। কিভাবে জীবিত করতে পারতেন? আল্লাহর হুকুমে, সকল ক্ষমতাকার আল্লাহর। আর তোমরা যা আহার করো, ঈসা আলাইহিস সালাম তার কওমের কাছে বলতেছে যে আর তোমরা যা আহার করো এবং তোমাদের ঘরে যা জমা করে রাখো তা আমি তোমাদেরকে জানিয়ে দেব।
মানে যে কমের কাছে ঈসা আলাইহিস সালাম আসছিল সেই কমের কাছে, মানে সেই কম কি আহার করতো, কি খাওয়া দাওয়া করতো এবং তার ঘরে কি জমা করে রাখতো সেটাও তাদেরকে না দেখে জানিয়ে দিতে পারবে। নিশ্চয়ই এতে তোমাদের জন্য নিদর্শন রয়েছে যদি তোমরা মুমিন হও। মানে এই নিদর্শনগুলো কাদের জন্য, কারা বুঝতে পারবে? যারা মুমিন তারা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু আমাদের কাছে পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করার তৌফিক দান করুক। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।